ভাইরে, শাকিব খানকে যে meril prothom alo puroskar অনুষ্ঠানে বিভিন্নভাবে অপমান করা হতো, এমনকি তার পাওয়া পুরস্কারটাও তাকে না দিয়ে অন্য কাউকে দিয়ে দেওয়া হতো, আজকে সেই অপমান ভুলে গিয়ে বাংলার মেগাস্টার শাকিব নাকি সেই অনুষ্ঠানে গিয়ে নাচানাচি করে পুরস্কার গ্রহণ করছে। এই জিনিসটাই আবার মানতে পারছে না আমাদের দেশের সাকিবিয়ান সমাজ। এই মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড ফাংশনে চাটুকার রিয়াজ ও দালাল ফেরদৌসরা মিলে একবার সেই লেভেলের পচানি দিয়েছিল বাংলার কিং খানকে।
খান সাহেব আবার বিয়ে করবে?
খান সাহেব, আরে এত বিয়ে করতে করতে তো বেচারা মরে যাবে।
হ্যাঁ,
আপনারা তো জানেন শাকিব খান কয়েকবার বিয়ে করা আর বাচ্চা লুকিয়ে রাখা নিয়ে অনেক সমালোচিত হয়েছে। ঠিক সময় সবাই তাকে নিয়ে নানাভাবে মজা করছে, এমনকি এই অনুষ্ঠানেও তাকে নিয়ে বিশেষ ইঙ্গিতে মজা করা হয়েছে, যেখানে বলা হয়েছিল খান সাহেবের আবার বিয়ে, লোকটা তো বিয়ে করতে করতে মারা যাবে একদিন। তাছাড়া শাকিব খানের কান্নার একটা ঐতিহাসিক সিন আছে, যেটা দেখিয়েও নানা ধরনের মন্তব্য করছিল।
সেরকম একটা দেখান তো একটু, ওরকম দেখাতে দেখি।
কিরকম দেখি।
যদিও এসব স্যাটার হলিউড বলিউডের অনুষ্ঠানেও হয়, তবে বিয়ে করা নিয়ে যে ব্যক্তিগত আক্রমণ করছে সেটা কেউ মেনে নিতে পারে নাই। তার চেয়েও সবচেয়ে বেশি আলোচিত বিষয় হচ্ছে afran nisho আর শাকিব খানকে এই অনুষ্ঠানে একই স্টেজে নাচতে দেখা গেছে। এটা নিয়েও সাকিবিয়ানদের মাঝে অনেক ক্ষোভ প্রকাশ পেয়েছে, কারণ afran nisho তার প্রথম সিনেমা করে যেভাবে শাকিব খানকে বিভিন্ন ইন্টারভিউতে পোক করছিলেন, অসম্মান করার চেষ্টা করছিলেন, সেটা মোটেও শোভনীয় ছিল না। এখন আবার তারা একসাথে স্টেজ ভাগাভাগি করে নিছে। এসব দেখে কেউ কেউ বলছে শাকিব খান তার ভক্তদের সাথে বিশ্বাসঘাতকতা করছে, আবার কেউ বলতেছে শাকিব খান তো নিশোর দিকে ফিরেও তাকায়নি, এটাই ওর জন্য অপমানজনক। তবে শাকিব খানের একটা জিনিস আমার খুব ভালো লাগে, তাকে এত ট্রল আর এত সমালোচনা করে মানুষ, কিন্তু তিনি কখনো এসব অপমানে জবাব দেন না, সেই সব বিষয়ে কথা বলেন না, এইসব অপমানের জবাব দেন কাজের মাধ্যমে। এই যে মেরিল প্রথম আলোতে যে ড্রেস পরে গিয়েছিলেন, সেই ড্রেসটা নিয়েও অনেকে সমালোচনা করছে। কেউ বলছে মেট গালাতে শাহরুখ খান যে ড্রেস পরে গেছিল সেই ড্রেসটাকেই হালকা করে কপি মেরে দিছে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে শাকিব খান তো এর আগে দুই হাজার বাইশ সালে এমন একটা ড্রেস পরছিল, সেটা দেখে কি তাহলে শাহরুখ খান কপি মারছিল নাকি? তবে শাকিব খান সেখানে যাওয়ার পর কিছু কথা বলছিল। কথাগুলো হলো, একসময় যখন খুব হতাশ হয়ে যেতাম তখন ভাবতাম আমাকে দিয়ে হয়তো কিছুই হবে না। নিজের আপন মানুষদেরই বলতে শুনেছি, শাকিব তোমার দিন শেষ। নিজের চেনা মানুষদেরকে পাল্টে যেতে দেখেছি, ভেবেছি এখানেই হয়তো শেষ ইতি টানতে হবে, কিন্তু আবার কখনো ভেবেছি লাস্ট একটা চেষ্টা করে দেখি, যে মানুষগুলো আমাকে এত ভালোবাসা দিল তাদের জন্য যদি কিছু করতে পারি। আর সেই লাস্ট চেষ্টাতেই শাকিব খান যেন সফল হয়ে গেল। হেটার্সরাও তাকে ভালোবাসতে শুরু করলো। তাই আসলে নিজের শেষ ভেবে ভেঙে পড়া উচিত নয়, কারণ যেখানেই শেষ সেখান থেকেই আবার শুরু হয়ে যেতে পারে। তবে তাকে নিয়ে যারা এর আগে মজা করছিল এই অনুষ্ঠানে, তারা সবাই এখন চাটুকারিতার কারণে পলাতক। আর এদিকে শাকিব খান সেই অনুষ্ঠানে গিয়ে পুরস্কার গ্রহণ করছে। অনেক চাটুকারীরা দালালি করে হারিয়ে গেছে, আর আমরা উচিত কথা বলে হারিয়ে গেছি। আমাদের নতুন ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকতে পারেন।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সবচেয়ে বেশি অবাক লাগছে তো শাকিব খানের সাবেক দুই স্ত্রীর কাহিনী দেখে। কয়দিন আগেও যারা তাকে নিয়ে ফেসবুকে উল্টাপাল্টা কথা বলতো, আজকে তারা ফেসবুকে পোস্ট করতেছে মাইকিং লিখে। ভাবা যায়, এটাই হয়তো আসলে সফলতার পাওয়ার।